দীঘার আর এক অন্যতম আকর্ষণ হলো দীঘা মোহনা। চলো তবে আজ তোমাদের মোহনায় ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু চম্পা নদী সমুদ্রে এসে পড়েছে। এই মোহনা থেকেই অনেক মৎস্যজীবী তাদের নৌকা বা ট্রলার দিয়ে মাঝ সমুদ্রে গিয়ে নানা ধরনের সুস্বাদু মাছ এনে আমাদের উপহার দেন। আবার এরকম কোনো কোনো জেলে সমুদ্রের ধার থেকেই জালের সাহায্যে মাছ ধরে তা পর্যটকদের কাছে বিক্রয় করে। এই দেখো, কতগুলি ট্রলার এই মুহূর্তে মোহনার তীরে ফিরছে এবং এখানে যে আড়ত আছে সেখান থেকে কিন্তু কলকাতা, তারপর পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু মাছ রপ্তানি হয়। এই হলো আড়ত। সমুদ্রের তাজা মাছ ছাড়াও কিন্তু এখানে শুকনো মাছ পাওয়া যায়, যাকে এক কথায় শুটকি মাছ বলে। তোমরা চাইলে থার্মোকলের বাক্সে মাছ প্যাকিং করে বাড়িও নিয়ে আসতে পারো।